দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে প্রথমে দুই নম্বর সমীকরণটা লিখব, তিপ্পান্ন এক্স প্লাস একচল্লিশ ওয়াই সমান একশো সাতচল্লিশ, তিপ্পান্ন এক্স প্লাস একচল্লিশ ওয়াই সমান একশো সাতচল্লিশ। আর এক নম্বর সমীকরণটা আছে একচল্লিশ এক্স প্লাস তিপ্পান্ন ওয়াই সমান একশো পঁয়ত্রিশ। যেহেতু বিয়োগ করছি তাহলে চিহ্নগুলো পাল্টে দেবো, নিচের চিহ্নগুলো। তিপ্পান্ন থেকে একচল্লিশ বিয়োগ, এক আর দুই দিলে তিন, চার আর এক দিলে পাঁচ, তাহলে এটা হবে বারো এক্স। আর এখানে বিয়োগ করলে বারো হবে, কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস আছে, তো মাইনাস বারো ওয়াই সমান পাঁচ আর দুই দিলে সাত হয়, তিন আর এক দিলে চার হয়। তাহলে বারো কমন নিলে এক্স মাইনাস ওয়াই এটা সমান পেলাম বারো, বা এক্স মাইনাস ওয়াই সমান বারো বাই বারো কাটাকুটি করে পেলাম এক, তাহলে বা এক্স মাইনাস ওয়াই এটা সমান এক। আর এটা হলো দুই নম্বর সমীকরণ, এটা হলো চার নম্বর সমীকরণ। তাহলে তিন পেয়েছি সমীকরণ এবং চার পেয়েছি। এবার তিন আর চার নম্বর সমীকরণ যোগ করব। তিন ও চার নম্বর সমীকরণ যোগ করে পাই। তাহলে তিন নম্বর সমীকরণ এক্স প্লাস ওয়াই আর চার নম্বর সমান তিন, চার নম্বর সমীকরণ এক্স মাইনাস ওয়াই সমান এক। ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তাহলে এক্স আর এক্স হয়ে গেল টু এক্স সমান তিন এবং এক যোগ করলে পাচ্ছি চার। তাহলে এখান থেকে বা এক্স সমান চার বাই দুই কাটাকুটি করলে দুই সমান দুই, এক্সের মান দুই বেরিয়েছে। আর ওয়াই এর মান বের করতে হবে, তাহলে এক তিন নম্বর সমীকরণে এক্স সমান দুই বসালেই ওয়াই এর মান বেরোবে। তিন নম্বর সমীকরণে এক্স সমান দুই বসিয়ে পাই, তাহলে এখানে আছে এক্স প্লাস ওয়াই সমান তিন, তাহলে এক্সের জায়গাতে দুই বসাবো, plus Y is equal to তিন, বা ওয়াই সমান তিন, দুইকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস দুই, এটা সমান এক, এক্স সমান দুই বেরিয়েছে, ওয়াই সমান এক বেরিয়েছে। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান দুই ও ওয়াই সমান ওয়াই সমান এক, বা ওয়াই এর মান তিন নম্বর সমীকরণে এক্স সমান দুই না বসিয়ে আমরা অন্যভাবে করতে পারতাম। আমরা করতাম কি, সেক্ষেত্রে এই এই সমীকরণ থেকে এই সমীকরণটা বিয়োগ করতাম, বিয়োগ করলে তখন ওয়াই এর মান বেরোতো। সেক্ষেত্রে করতাম কি, তিন নম্বর সমীকরণ থেকে চার নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। তিন নম্বর সমীকরণ ছিল এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স প্লাস ওয়াই এটা is equal to three, আর চার নম্বর সমীকরণ ছিল X minus Y is equal to one. তাহলে যেহেতু বিয়োগ করছি তাহলে চিহ্নগুলো পাল্টে যাবে, তো এক্স থেকে এক্স বিয়োগ করলে কেটে দিলাম ওয়াই আর ওয়াই, তাহলে এটা হয়ে গেল হয়ে গেল টু ওয়াই, তিন মাইনাস এক এটা হলো দুই। এখান থেকে বলা যায় ওয়াই সমান দুই, তাকে দুই দিয়ে ভাগ, দুই বাই দুই, তাহলে এটা সমান দুই দুই কাটাকুটি গেলে এক, তাহলে কিন্তু আমরা ওয়াইয়ের মানটা এভাবে বের করলে সেক্ষেত্রেও এক বেরোতো। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।